হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো প্রতিদিনের মতন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝে গেছো যে ভিডিওটা নিয়ে কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি তোমাদের জন্য খুবই উপকৃত। আশা করছি তোমরা ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবা। ভিডিওর মূল টপিকস হচ্ছে শেষের দিকে আমি একবারে লাইভে তোমাদেরকে বুঝিয়ে দেব এবং কি স্ক্রল করে দেখিয়ে দেব কিভাবে ভিউজ বাড়ে। ঠিক আছে, যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, যারা বলতেছো যে আমার ভিডিওতে ভিউজ হয় না কেন, আমি ভিডিও ছাড়ি ভিডিওর কোয়ালিটি ভালো, হ্যাঁ এরকম যারা আছো তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করছি তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো আমি আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকসে চলে যাচ্ছি। চলো মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোবাইলের স্ক্রিনে আমি চলে আসলাম। হ্যাঁ, দেখতে থাকো। আর একটা কথা আমি কিছুটা সংক্ষেপে বলে দেই। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করবা যেন তোমার ভিডিও কোয়ালিটিটা যেন ভালো হয় এবং কি ভিডিওর থাম্বনেলটা যেন ভালো হয়। ঠিক আছে, তো আমরা প্রথমে চলে যাব প্রথমে চলে যাব আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়া আমরা এই যে প্লে স্টোর, প্লে স্টোরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে হ্যাঁ প্লে স্টোরে ক্লিক করার পরে একটু লোডিং নেওয়ার পরে এই যে সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে আমরা লিখব, এই যে উপরে সার্চ বারে গিয়ে আমরা লিখব Y T studio. Y T studio যে নিচে এক নম্বরে লেখা চলে আসছে ওয়াইটি স্টুডিও। এই নিচে লেখার মধ্যে ক্লিক করলে পরে ওই যে অ্যাপস চলে আসবে, দুই নম্বরে চলে আসছে ওই যে ওয়াইটি স্টুডিও। হ্যাঁ, আমারটা নামানো আছে এই কারণে আমারটার মধ্যে আপডেট লেখা আসছে। ঠিক আছে, তো আমি এখান থেকে আপডেট দিয়ে নিলাম। হ্যাঁ, কিছুটা লোডিং নিচ্ছে, আপডেট হচ্ছে। আপডেট হলে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তো কিছুক্ষণ সময় লাগছে, নেট একটু স্লো, তো দেখতে থাকো। ভিডিওটা কোনো স্কিপ করো না, স্কিপ করলে ভিডিওর কিছুই বুঝতে পারবা না, পরে কমেন্টে এসে গালাগালি করবা ভাই আপনার ভিডিও ফেক এই সেই। হ্যাঁ, আমার ভিডিও আপডেট হয়ে গেছে, এখন এখান থেকে ওপেন করব। ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ, ওপেন করলাম। ওপেন করার পরে আমার যেহেতু আগের থেকে করা, এখানে আমার চ্যানেলটা অ্যাক্টিভ করা আছে। যদি তোমরা নতুন কেউ নামাও তাহলে এটার মধ্যে নিজে যেই চ্যানেলটা মানে যেই জিমেল দিয়ে তোমার চ্যানেলটা, ওই জিমেলটা এটাতে অ্যাড করলে তোমার চ্যানেলটা চলে আসবে। তাইলে দেখো এখন তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে নিচে দুই নম্বরে কন্টেন্ট লেখা আছে বাম সাইড দিয়ে, ওই কন্টেন্টে ক্লিক করার পরে ইন্টারফেসটা শো করবে। তার মধ্যে থেকে উপরে বাম কর্নারে ট্যাপ লেখা আছে, এই জায়গা থেকে ট্যাপ করলে পরে ভিডিও, শর্ট, লাইভ, হ্যাঁ এগুলাতে তোমাকে বলবে যে এখানে কোন জিনিসটা সিলেক্ট করতে। হ্যাঁ এখানে আমি কোনোটাই সিলেক্ট করবো না, যেহেতু আমি শর্ট ভিডিও করি এবং কি লং ভিডিও করি। দুই নাম্বারটাতে গিয়ে সেরা তারপরে এখানে আছে পাবলিশ, প্রাইভেট। হ্যাঁ তোমার ভিডিওটা কোন ইচ্ছে রাখতে চাও, আমি পাবলিশ করে দিলাম, আমি পাবলিশ রাখতে চাই। হ্যাঁ পাবলিশ করার পরে এরকম একটা আসবে। তারপরে ভিউয়ার্স তিন নাম্বারে আছে ভিউয়ার্স, তিন নাম্বারে ভিউয়ার্সে দিয়ে এখান থেকে যত মানে আমার ভিডিওর মধ্যে ধরো পাঁচশো ভিউজ হয়, হ্যাঁ এখন আমার এক হাজার ভিউজ লাগবে, এই জন্য আমি এখানে ট্যাপ করে দেব, এক হাজার ট্যাপ করে দেব, ঠিক আছে। এখান থেকে এক হাজার টাইপ করার পরে এখানে অ্যাপ্লাই দেব, এই যে কালো জায়গাটা টিক মারে, কালো টিক মারে অ্যাপ্লাইতে আমি অ্যাপ্লাই করে দেব, ঠিক আছে। এরপরে যদি আমার ভিডিওতে এক হাজার হয় তাহলে আমি পাঁচ হাজার দেব, পাঁচ হাজার দিয়ে অ্যাপ্লাই করে দেবো। আর যদি আমার ভিডিওতে পাঁচ হাজার ভিউজ হয় তারপরে আমি এই আট হাজার বা দশ হাজার, হ্যাঁ যেভাবে মানে যতটুকু আমার ভিডিও তার থেকে কিছু পরিমাণ ভিউজ বাড়াইয়া এখানে লেখা অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই করার দেওয়ার পরে দ্বিতীয় সেটিং হচ্ছে, হ্যাঁ আবার যদি আমার ওয়ান মিলিয়ন হয়ে যায় তাহলে আমার যেহেতু ভিডিওর মধ্যে ওয়ান মিলিয়ন, হ্যাঁ আমি প্রথম ওয়ান মিলিয়ন দিয়েছিলাম, যেহেতু ভিডিও ওয়ান মিলিয়ন, এখন আমি টু মিলিয়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আরেকটি কাজ হচ্ছে এই যে এই জায়গায় চার নাম্বারে এখানে হচ্ছে নিচে দেখেন তিন নাম্বারে not made for kids, এই জায়গার মধ্যে আপনারা এটা সব সময় এটা দিয়ে রাখবেন, এটাতে টিক চিহ্ন দিয়ে হ্যাঁ অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমাদের চ্যানেলের সম্পূর্ণ এই ওয়াইটি স্টুডিওর সেটিং সম্পূর্ণভাবে শেষ। এখন এ জায়গায় আইসা আমি আপনাদেরকে বলছিলাম লাইভে আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে দেখাবো কিভাবে ভিউজ বাড়ে, কিভাবে ভিউজ বাড়ে, ঠিক আছে। এখন আমি এই জায়গা থেকে আপনাদেরকে আমি খুব স্মুথভাবে এবং কি করে দেখাবো, আমি একটু স্ক্রল করে নিলাম, হ্যাঁ আবার সবগুলা সেটিং ঠিক আছে কিনা আমি এটা দেখে নিলাম। এখন অ্যানালাইসেন্সে আমি ক্লিক করলাম। অ্যানালাইসেন্সে ক্লিক করার পরে আমার ভিডিওগুলো আস্তে আস্তে যে এখানে শো করেছে। আর আমার ভিডিও সবচেয়ে হাই যে ভিউ, ওই ভিউর মধ্যে আমি ওই ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে দেখতেছো তোমরা এগারো লাখ চৌরানব্বই হাজার একশো উনপঞ্চাশ। এই যে যতবার স্ক্রল করব ততবারই বাড়বে। এই যে সাতষট্টি আছে একশো, একশো আটষট্টি হচ্ছে, আবার একশো ছিয়াত্তর হচ্ছে। যতবার স্ক্রল করব ততই মানে ভিউজ বাড়তেছে। তো বুঝতে পারছো যে কতটা কার্যকর এই সেটিংসটা। হ্যাঁ তোমরা তো অবশ্যই বুঝতেই পারছো, এখানে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, এবং কি তোমরা কোন ধরনের ভিডিও চাচ্ছ কমেন্টে জানিয়ে দিবা। নেক্সট টাইম আমি ওই রকম ভিডিও তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে যাব, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ। আমার ভিডিও আজকে এতটুকু পর্যন্ত রইলো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকো, খোদা হাফেজ।